বর্গের অন্তরের মাধ্যমে ছোট সংখ্যা এবং বড় সংখ্যা নির্ণয় টাইপ 2। তো চলুন আমরা একটি প্রশ্ন লক্ষ্য করি। দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার বর্গের অন্তর 25, একটি সংখ্যা 12 হলে অপর সংখ্যাটি কত হবে সেটা আমাদের বের করতে হবে। প্রশ্নটি এসেছে স্বাস্থ্য মন্ত্রণালয়ের উপসহকারী প্রকৌশলী সিভিল অংশ। তাহলে আমরা এখানে বলে দিয়েছে দুটো ক্রমিক সংখ্যা অর্থাৎ পরপর সংখ্যা। তাহলে আমরা দুটো সূত্র জানি, বড় সংখ্যা সমান বর্গের অন্তর যোগ 1 ভাগ 2, এবং ছোট সংখ্যা জানি বড় সংখ্যা বিয়োগ 1। অর্থাৎ আমরা বর্গের অন্তরের মাধ্যমে বড় সংখ্যা বের করতে পারি এবং ছোট সংখ্যাটা হচ্ছে বড় সংখ্যাটা যে বের হবে সেটা থেকে 1 বিয়োগ করলে যে সংখ্যাটা পাবো সেটাই হবে ছোট সংখ্যা। তো এখানে কিন্তু একটা সংখ্যা দেওয়া আছে 12, তাহলে অ্যান্সার হবে 12-র পরের সংখ্যা অথবা পূর্বের সংখ্যা, যে কোনো সংখ্যাটি হতে পারে। আমরা জানি না যে আসলে কোনটা 11 অ্যান্সার হবে নাকি 13 অ্যান্সার হবে। কারণ কি বলুন তো? কারণ হচ্ছে এখানে বলছে যে ক্রমিক সংখ্যা, ক্রমিক সংখ্যা মানে কি পরপর সংখ্যা। একটা যদি ক হয় পরের সংখ্যাটা হবে ক প্লাস 1, এটাকে বলা হচ্ছে কি ক্রমিক সংখ্যা, অর্থাৎ এক এক করে বাড়বে, এই সংখ্যাগুলোকে বলা হচ্ছে ক্রমিক সংখ্যা, অর্থাৎ পরপর। অর্থাৎ 12 যদি হয়, এটি সংখ্যা যদি 12 হয় তাহলে পরের সংখ্যাটা যদি হয় তাহলে 12 যোগ 1 সমান 13, অথবা কি হতে পারে 11 যোগ 1 সমান 12। অ্যান্সার 11 অথবা 13 হবে, এর বাইরে কোনো সংখ্যা হবে না। তাহলে আমরা যদি বড় সংখ্যাটা বের করে নেই সূত্র, তাহলে আমরা বুঝতে পারবো। বড় সংখ্যা হচ্ছে বর্গের অন্তর, বর্গের অন্তর কত 25 যোগ 1 ভাগ 2। তাহলে আমরা যদি যোগ করি 25 আর 1 যোগ করলে 26 ভাগ 2 সমান হচ্ছে 13। তাহলে কিন্তু ছোট সংখ্যাটি কত হবে, এখানে যদি আমরা ছোট সংখ্যার সূত্রটা বসাই দিই তাহলে 13 মাইনাস 1 সমান এই যে 12, এই যে 12 সংখ্যাটা আমাদের দেওয়া আছে, তাহলে আমাদের বের করতে হচ্ছে কত, এই 13 সংখ্যাটাকে, অর্থাৎ অপর সংখ্যাটা কত, তাহলে অপর সংখ্যাটা হচ্ছে 13। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে গ। তো এই ধরনের প্রশ্নগুলো আমরা এই শর্ট টেকনিকের মাধ্যমে সমাধান করতে পারবো। আমরা অপর একটি প্রশ্ন লক্ষ্য করি, তিনটি ক্রমিক বিজোড় সংখ্যার যোগফল 57, মধ্যম সংখ্যাটি কত? প্রশ্নটি এসেছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা। তো এরকম যদি দেওয়া থাকে যে তিনটা ক্রমিক সংখ্যা অর্থাৎ পরপর তিনটা সংখ্যা এর যোগফল 57, তাহলে মধ্যম সংখ্যাটি কত হবে সেটা বের করতে বলে। তাহলে আমরা একটা সূত্র অ্যাপ্লাই করবো, সেটা হচ্ছে মধ্যম সংখ্যা সমান ক্রমিক বিজোড় সংখ্যার যোগফল ভাগ 3, যেহেতু তিনটা সংখ্যা আছে সেজন্য 3 দ্বারা যদি ভাগ দিই তাহলে আমাদের মধ্যম সংখ্যাটা বের হয়ে আসবে। তাহলে তিনটা ক্রমিক বিজোড় সংখ্যা যোগফল কত? 57 ভাগ 3। তো আমরা যদি ভাগ দিই তাহলে 3 19-এ 57, তাহলে আমাদের যে মধ্যম সংখ্যাটি সেটা হবে 19। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে ক। চৌবাচ্চায় দুটি নল সংযুক্ত আছে। প্রথম নল দ্বারা চৌবাচ্চাটি 4 মিনিটে পূর্ণ হয় এবং দ্বিতীয় নল দ্বারা 12 মিনিটে পূর্ণ হয়। নল দুটি একত্রে খুলে দিলে খালি চৌবাচ্চাটি কতক্ষণে পূর্ণ হবে? তো এই ধরনের প্রশ্ন থাকলে আমরা জাস্ট একটি শর্ট টেকনিকের মাধ্যমে, শর্টকাট সূত্রের মাধ্যমে এই প্রশ্নগুলোকে সমাধান করতে পারবো। শর্টকাট টি সমান লিখব, প্রথমে যদি প্রথম নল দ্বারাও পূর্ণ এবং দ্বিতীয় নল দ্বারাও পূর্ণ হয় এই কথার উল্লেখ থাকে, সেক্ষেত্রে আমরা 4 এবং 12 অর্থাৎ এই অংশটা গুণ করে দেব, 4 গুণ 12, এবং পরবর্তীতে আমরা 4 যোগ 12 দেবো, অর্থাৎ উপরে গুণফল নিচে যোগফল। তাহলে গুণফল কত হবে? 4 12 48, এবং 4 আর 12 যোগ করলে 16, তাহলে ভাগফল কত হবে? 3। তাহলে চৌবাচ্চাটি উভয় নল দ্বারা 3 মিনিটে পূর্ণ হয়। তাহলে আমাদের অ্যান্সার হবে খ।